বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে একটা গান শুনতে চাই ছোট ভাইয়ের কাছ থেকে। আশা করি আপনারও ভালো লাগবে।
কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইড়া গেলায় মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইড়া গেলায় মোরে, তোমার লাইগা পরাণে কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা পড়লে রে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা পড়লে রে মনে চোখের পানি ঝরে বন্ধু রে।